শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে সকালবেলা ঘুম থেকে একবার উঠতে মন চাইতেছে না। জাহাঙ্গীর ঘুমাইছে মনে হয় রাত, কালকে কয়টা ঘুমাইছো?
এই 2টা।
রাত 2টা ঘুমাইছে, চিন্তা করছেন? আমিও তো 3-4টা বাজে গেছে মোবাইল টিপতে টিপতে।
2টা বাজে ঘুমাইছি।
সকালবেলা ঘুম থেকে উঠতে মন চাইতেছে না, তখন কাজে যাইতে মন চাইতেছে না, ভালো লাগে না।
ভালো লাগে না।
দুজনে একবারে বাসার সিঁড়ি আছে না,
শরীরটা একবারে দুর্বল লাগে ভাই।
বাসার সিঁড়ির সামনে বসে আছি, এই যে বাইরে দেখেন, একবারে বসে আছি, ভালো লাগতেছে না কাজে যাইতে। এখন কি করা যায়, কাজে যামু?
কাজ না করে পারা যাইতো না ভাই, কাজ করতে হবে না।
কাজ না করলে আবার আমরা খামু কি?
প্রচুর সমস্যা করবো।
আবার ইচ্ছাকৃত ভাবে যদি এমসি মারি তাহলে বসে তো ঝগড়া লাগাই লাগবো না।
বাংলা বস হইলে কিছু পাওয়া যায় তো, আর মালাই বস না, কিছু এরা জিরা কবিটা ওই।
এখন মালাই বস, আমরা তো ভাষাও পারি না। এমন একটা দেশে আইছি, আমিও ভাষা পারি না।
খালি ভাষা একটা শিখছি, thank you.
Thank you.
Thank you. কথা যে না বুঝি, thank you.
Thank you.
যে কোনো ভাষাতে একটা বুঝাইতে যাবো, thank you.
এটা thank you, এটা বাংলা কি?
বাংলা, বাংলা কি হইবো?
বাংলা কিছু হইতো না। রে কোয়াল রে, কোন একটা দেশে আইলাম।
মানে কি বাংলা আইতাছি,
মানে বাংলাদেশে জন্মায় কি আমরা ভুল করছি নাকি? এই বাংলা ছাড়া তো আমরা কিছু পারি না।
বাংলা ভাষা তো চলে না।
চলো আস্তে আস্তে কাজে যাইগা, কাজে তো যাইতে হবো।
চলো, চলো।
এখন কাজে না গেলে তো খাওয়া যাইতো না, কাজে যাইতে হবো। তো সবাই দোয়া করবেন, কাজে যাওয়ার ইচ্ছা না থাকেও সত্ত্বেও কাজে যাইতে হচ্ছে। এটা তো একটা বিরক্তিকর, তাই না? বিরক্তিকর হলে দোয়া করবেন যেন আমাদের মনটা সবসময় ভালো থাকে। ধন্যবাদ।